গত বছর ডিসেম্বরের শেষ সপ্তাহটা অফিস থেকে ছুটি নিয়েছিলাম আমরা বন্ধুরা। ঠিক করেছিলাম এবারে পাহাড়ে বেড়াতে যাব। কাজের ব্যস্ততায় অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তাই মন ভালো করার জন্য বেড়াতে যাওয়ার এই পরিকল্পনা করেছিলাম। সে বছর গোটা ডিসেম্বর মাসটাই কুয়াশায় ঢাকা ছিল, হাড় কাঁপানো ঠান্ডা, তার উপর আবার পাহাড়, ভেবেই গা হাত পা হিম হয়ে যাচ্ছিল। তবুও বাইরে বেড়াতে যাওয়ার একটা আনন্দ তো ছিলই মনে মনে। যথাসময়ে ট্রেনের টিকিট কাটা হলো। রাত বারোটায় ট্রেন। এত ঠান্ডা যে ট্রেনের দরজাটা খুলতেও দেরি করছিল ভেতরে থাকা যাত্রীরা। তারপর যেই খুলল, তাড়াহুড়ো করে সবাই সবার লাগেজ নিয়ে কোনো মতে ভেতরে সেঁধিয়ে গেলাম। ব্যাস, আর চিন্তা নেই। পরের দিন যেহেতু আমরা রাত্রি দেড়টায় আমাদের গন্তব্যে পৌঁছব, তাই আগে থেকেই হোটেল বুকিং করে রেখেছিলাম। ট্রেন যথাসময়ে আমাদের গন্তব্য স্টেশনে এসে পৌঁছাল। ট্রেন থেকে সবেমাত্র আমাদের লাগেজগুলো নিয়ে দাঁড়িয়েছি নিচে, হঠাৎ দেখি সামনে বীভৎস কালো ভয়ঙ্কর চেহারার একটা লোক এসে দাঁড়ালো আমাদের সামনে। যদিও সামনেই দাঁড়িয়ে রয়েছে, তবু ওর মুখটা চাদরে ঢাকা ছিল, তাই পুরোটা দেখতে পাইনি। তাও যতটা দেখা যাচ্ছিল, দেখে কেন জানি না বুকের ভেতরটা ভয়ে ছ্যাঁত করে উঠল। লোকটা এসেই কেমন যেন অস্বাভাবিক একটা নাকি গলায় বলতে লাগলো,
বাবু চলুন, আপনারা হোটেলে যাবেন না? আমি আপনাদের নিতে এসেছি।
কেমন যেন একটা খটকা লাগলো আমাদের। কেউ নিতে আসবে এমন কোনো কথা তো হোটেল ম্যানেজমেন্টের সাথে আমাদের হয়নি। তাছাড়া এত যাত্রী একসঙ্গে নেমেছে, লোকটা আমাদেরই বা চিনল কিভাবে? আর ওর কথাগুলো শুনতে কেমন যেন অস্বাভাবিক লাগছে।
যেন কোনো সাধারণ মানুষের কথা নয়। তবুও বললাম, ঠিক আছে চলুন। লোকটা আমাদের সবার লাগেজগুলো একাই বয়ে নিয়ে চলতে শুরু করল। তাই দেখে আমরা খুব আশ্চর্য হয়েছিলাম, এত ভারী ভারী এতগুলো ব্যাগ লোকটা কিভাবে নিতে পারল। যাই হোক, ওর পেছন পেছন আমরাও রওনা হলাম। আমরা সব মিলিয়ে চারজন বন্ধু ছিলাম। লোকটা যেতে যেতে হঠাৎ করেই আমাদের সবার নাম ধরে কথা বলা শুরু করল। আমরা অবাক হয়ে একে অপরের দিকে দেখতে লাগলাম। এ কি, আমরা তো কেউ আমাদের নাম বলিনি লোকটাকে। নিজেরাই বলা বলি করলাম, হোটেল বুকিংয়ের সময় নাম দেয়া হয়েছিল, সেখান থেকেই হয়তো শুনেছে ও। আর ও আমাদের যে রাস্তায় নিয়ে যাচ্ছিল, রাস্তাটা ছিল ঘুটঘুটে অন্ধকার, একেবারে নির্জন। আশেপাশে সব ফাঁকা ফাঁকা লাগছিল, কোনো বাড়িঘর নেই, কোনো বিদ্যুতের আলো নেই, কিছুই দেখা যাচ্ছিল না। যেহেতু আমরা সেখানে নতুন গিয়েছিলাম, তাই কিছু বুঝতে পারিনি সঠিক রাস্তা কোনটা। ওর কথা মতোই এগোতে লাগলাম। অনেকটা পথ যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, দাদা আর কত দূর? লোকটা বলল,
এত তাড়া কিসের, নিয়ে যাচ্ছি তো। এত দূর যখন নিয়ে এলাম চুপ করে আসতে থাকুন, সামনেই পেয়ে যাবেন আপনাদের ঠিকানা।
চলতে চলতে আমাদের এক বন্ধুর নজর হঠাৎ ওর পায়ের দিকে পড়ল। এ কি, ওর পা তো মাটিতে নেই, পাগুলো একদম সরু সরু, পাতাগুলো উল্টানো, চোখগুলো এত বড় বড় যেন বেরিয়ে আসছিল ভেতর থেকে। ইশারায়ও আমাদের সামনের রাস্তা দেখালো। আমরা যদিও খুব সাহসী ছিলাম সবাই, তবুও এমন কিছু দেখে সবাই বেশ ভয় পেয়ে গেলাম। সবার চোখে মুখেই একটা আতঙ্ক ছেয়ে গেল। কথা যেন হারিয়ে যাচ্ছিল আমাদের সবার। আর মাঝে মাঝে বিদঘুটে সব কান্নার চিৎকার শোনা যাচ্ছিল। আমরা জিজ্ঞেস করায় ও বলল,
পাহাড়িয়া জায়গা তো বাবু, তাই মাঝরাতে এমন আওয়াজ প্রায় শোনা যায়।
ওর কথায় আমাদের সবার গলা শুকিয়ে আসছিল, কিন্তু কিছু বলার উপায় ছিল না। আমাদের সন্দেহ ক্রমশ বেড়েই চলছিল, কিন্তু কি করব বুঝে উঠতে পারছিলাম না। সেলফোনের ওইটুকু ফ্ল্যাশ লাইটে ভালো মতো কিছু দেখাও যাচ্ছিল না। চলতে চলতেই লোকটা এবার পেছনে ঘুরে দাঁড়ালো।
সামনে কি দেখছি? ভয়ে আমাদের সবার শরীর একেবারে শুকিয়ে কাঠ। দেখলাম এ তো মানুষ নয়, যেন কোনো ছায়ামূর্তি। কালো মুখ, লম্বা লম্বা ভয়ঙ্কর দাঁত। উফ, কি ভয়ানক দেখতে লোকটাকে। আমরা ভয় পেয়েছি বুঝতে পেরে লোকটা এমনভাবে হেসে উঠল যেন কোনো যেন ওর কোনো উদ্দেশ্য সফল হলো। আমরা সবাই সবার হাত ধরলাম, আর আমরা যে ভয় পেয়েছি মনে হলো ও সেটা বুঝতে পেরেছে। হঠাৎ ওর মুখ থেকে একটা অস্পষ্ট কথা ভেসে এলো, সেই নাকি সুরে,
হাতের নাগালে পেয়েছি তোদের, আর ছাড়বো কোথায়? এখানে যারা আসে তাদের কি আর ফিরে যেতে পারে? মরণ ডাকছে তোদের, অনেক দিন তাজা রক্তে ঠোঁট লাল হয়নি, তোদের অপেক্ষাই করছিলাম।
সে কথা শুনেই আমাদের কান দিয়ে যেন ধোঁয়া বেরোতে লাগলো। হে, আমরা কোথায় ফেঁসে গেলাম? ওই অবস্থাতেই আমরা নিজেদের মধ্যে যুক্তি করলাম, যেভাবে হোক এখান থেকে পালাতেই হবে। তাই লাগেজের কথা না ভেবে চুপি চুপি অন্য রাস্তায় দৌড়াতে শুরু করলাম, এমনভাবে যাতে ও বুঝতে না পারে। আমরা প্রাণ হাতে নিয়ে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে কখন যে ভোর হয়ে গেছে খেয়াল করিনি। দেখলাম পূব দিকে লাল রঙের আভা, কয়েকজন মানুষকেও দেখতে পেলাম। উফ, মনে সে কি প্রশান্তি! মনে হচ্ছিল নতুন জীবন ফিরে পেলাম। সত্যি কি বাঁচাই না বেঁচে গেলাম সেদিন। মনে পড়লে এখনো হাত পা ঠান্ডা হয়ে আসে। বুদ্ধি করে যদি সেদিন না পালাতাম আমরা, কেউ আর ফিরে আসতে পারতাম না সেখান থেকে। অনেকের জীবনেই হয়তো এমন কিছু ভৌতিক রহস্যময় ঘটনা ঘটে থাকে, আর সেগুলো গল্প হলেও সত্যি হয়।